কেমন আছেন সবাই? আজকে আমি নতুন এবং ছোটদের জন্য একটি বসন্তকালের দৃশ্য এঁকে দেখাবো। দৃশ্যটি অত্যন্ত সহজ কৌশলে আমি আঁকবো। দৃশ্যটি আঁকার জন্য প্রথমে কাগজের ঠিক মাঝখানে একটি সরল রেখা দিব বা একটি রেখা দিব, যেন আকাশ এবং মাটির জায়গাটি আলাদা হয়। তারপরে ঠিক মাঝামাঝি থেকে একটু পাশ থেকে আমি একটি গাছ আঁকবো। গাছটি আঁকার জন্য একটি বি শেপ দিব। বি শেপ দিয়ে তারপরে গোলাকার দিয়ে গাছটা এঁকে ফেলবো। কঠিন করব না, যেন নতুন যারা বা ছোট যারা শিখতে চাও তোমরা সুন্দর মতো শিখতে পারো। তারপর এখান থেকে গোল করে এনে একটি রাস্তা বের করে দেব। রাস্তাটি দূর থেকে সামনে দেখানোর জন্য মোটা করে দেব। তারপরে এখান দিয়ে একটি ঢালপালা সহ একটি গাছ এঁকে দিব, যেখানে কোনো ধরনের পাতা থাকবে না। পাতা থাকলেও হয়তো বা রং দিয়ে আমি দুই একটা পাতা দেখিয়ে দিব। পলাশ ফুল যেভাবে ফুটে উঠে গাছের মধ্যে উঠি দেখানোর জন্য মূলত গাছটা আঁকা। কত সহজ হয়ে গেল আমার দৃশ্যটি। এখানে আর কোনো কিছু আমি অ্যাড করব না। এবার আমি রং করে দেখাবো। রং করার জন্য প্রথমত আমরা গাছটাকে নির্বাচন করে নিব। আমরা প্রথমত গাছ সবুজ টিয়া হলুদ দিয়ে রং করি, কিন্তু যেহেতু এটি বসন্তকালের দৃশ্য তাই লাল দিয়ে প্রথমে শুরু করব। রংটি আমি যেভাবে দিচ্ছি তোমরা ভালো করে দেখো। আমি উপরে নিচ করে একটু বাঁকা বাঁকা করে আঁকগুলো দিচ্ছি রঙের। তার থেকে কমলা রং বের করছি। কমলা রং দেওয়া হয়ে গেলে আমি হলুদ রংটা দিব। এইভাবে করে একটি রং আরেকটা রঙের সাথে মিশিয়ে দিতে হয়, মানে সুন্দর করে যেন ব্লেন্ডিংটা হয়, ওটার একটি টেকনিক আছে। তারপরে যে খালি জায়গাটায় আমি এখানে একটু গোলাপি কালার দিলাম, মিডিয়াম গোলাপি যেটা আছে ওটা দিলাম একটু পাতা পাতা দেখানোর জন্য। এবার আমি ডিপ গ্রিন কালারটা নিয়ে একটু একটু করে পাতা পাতা দেখিয়ে দিচ্ছি, এতে করে গাছে পাতা আছে ওটাও দেখা যাবে, একটু সুন্দর হচ্ছে আর কি। আশা করি এটা তোমার জন্য বেশি কঠিন হবে না। তারপরে ডিপ ব্রাউন কালার দিয়ে গাছের এক পাশ করব। এক পাশ করে তার পাশে লাইট ব্রাউন কালারটা দিব, অর্থাৎ আমি ডান দিকে আলোটা রাখলাম। আমার পুরো সিনারিটার মধ্যে ডান দিকটা একটু আলোকিত থাকবে আর বাঁ দিকটা একটু ডার্ক থাকবে। এতে করে আমাদের আলো ছায়ার যে বিষয়টা আছে ওটা ফুটে উঠবে। মনে রাখবে, দৃশ্যে সবসময় আলো ছায়া বিষয়টা প্রাধান্য দিতে হবে, এতে করে দৃশ্য সবসময় সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। যে কোনো একদিকেই আলো ছায়া মাধ্যম রাখলে হয়। যদি ডান দিকে আলো দেওয়া হয় তাহলে বাঁ দিকগুলো একটু ডার্ক করে দিতে হয়। প্রত্যেকটা বিষয়ের উপরে যতগুলা বিষয় দৃশ্যের মধ্যে থাকবে ওগুলো একটু ফলো করলে হয় বেসিকভাবে আর কি।
আলট্রা রিয়েলিস্টিক বিষয়গুলো আসলে ওরকম যাওয়া উচিত নয় শিকার জন্য, কারণ শিকার জন্য ছোট ছোট জিনিস করে তার ভিতরে রং করে একটু একটু করে সামনের দিকে এগোনোটাই ভালো। আর যেহেতু এটা নতুন বা ছোটরা করবে, তা রঙগুলো ওইভাবে দিতে হবে। এখানে আমি দূরের জঙ্গল বা গাছগুলো দেখালাম। এখানে আমি প্রথমে ডিপ গ্রিন কালার দিলাম, তারপরে স্কাই ব্লু যেটা লাইট কালার উঠিয়ে দিয়ে গাছের উপরের সীমানাটা দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। অর্থাৎ গাছগুলো অত্যন্ত দূরে, তো যত দূরে যায় তত বিষয়গুলো একটু ঝাপসা দেখায়। তো ঝাপসা দেখানোর জন্য আমরা এখানে লাইট কালারটাই ব্যবহার করব। তারপর মাঠ রং করব। মাঠের জন্য স্যাপ গ্রিন কালারটা দিব, জলপাই কালার যেটি রাস্তার পাশে পাশে প্রথমে দিব, রাস্তার দুপাশে প্রথমে দিয়ে তারপর আস্তে আস্তে ওটার থেকে লাইট কালার বের করে নিব। একটা রং যখন একটা রঙের সাথে মিশাতে হয় তখন অবশ্যই মনে রাখতে হবে প্রথম রংটি গাঢ় করে দিয়ে যখনই আরেকটা রং মিশাবো তখন ওই সামনের দিকটা একটু হালকা করে দিতে হবে। হালকা করে দিলে তখন খুব সহজে আরেকটি রং আরেকটি রঙের সাথে মিশে যাবে। এখানে আমি স্যাপ গ্রিনের সাথে হলুদ কালারটাই দিচ্ছি। হলুদ এমন একটি কালার যে কোনো দৃশ্য বা যে কোনো কাজকে অত্যন্ত ব্রাইট করে তোলে, উজ্জ্বল করে তোলে। প্রত্যেকটা দৃশ্যে হলুদ রং ব্যবহারের ব্যবহার করতে হয়, এতে করে দৃশ্য দেখতে সুন্দর দেখায়। আর রং অবশ্যই যে একদিক থেকে সবসময় একদিক থেকেই টেনে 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 রং মিশাতে হবে। বিভিন্ন দিক থেকে যদি রং দেই বা দেওয়া হয় তাহলে দৃশ্যের সৌন্দর্য কিন্তু থাকে না। তাহলে অবশ্যই তোমরা যে কোনো একদিক থেকে রং দেওয়া শুরু করবে, ডান বাম ডান বাম, এটা একটু বাঁকা বাঁকা করে আড়াআড়িভাবে দিবে। এখানে আমি ব্রাউন কালারটার সাথে লাইট ইয়েলো আকার যেটি আছে ওটি মিশাচ্ছি, সামনাসামনি করে ডান বাম ডান বাম করে। তারপরে একটু মাটি কালার যেটি ওটা একটা মিশাচ্ছি, ঘিয়া কালারের মতো যেটি আছে আর কি। ঠিক এখানেও গাছটা আগের গাছটার ঢালে যে ঢালপালে যেভাবে কালার দিয়েছিলাম এখানেও ঠিক ওইভাবেই দিচ্ছি। ডিপ ব্রাউন কালারটা আগে দিলাম, তারপরে লাইটটা দিচ্ছি। অর্থাৎ আমার বাঁ দিকে ডার্ক হচ্ছে আর ডান দিকে লাইট হচ্ছে, যেহেতু আলো ডান দিকে রাখলাম আমি। এই গাছটা সম্পূর্ণ ঢালপালা দিয়ে আঁকলাম, পাতাগুলো ঝরে গেছে, কয়েকটা পাতা দেখা যাবে, এটি আমি ডিপ গ্রিন কালার দিয়ে দেখিয়ে দিব। ব্ল্যাক কালার দিয়ে আরেকটু ডার্ক করে দিচ্ছি।
ডিপ ব্রাউনের উপরে। এখানে একটা জিনিস তোমরা অবশ্যই মনে রাখবে, গাঢ়র উপরে সবসময় গাঢ় রং দেবে আর হালকার উপরে সবসময় হালকা রং দেবে। এতে করে যে বিষয়টা দেখানোর চেষ্টা হচ্ছে ওটা সুন্দর করে ফুটে উঠবে। কারণ লাইট কালারের সাথে ডিপ কালার কখনো মিক্স করলে সুন্দর দেখায় না। মিক্স করার ধাপ আছে, আস্তে আস্তে একটা পর একটা। এখানে আমি এই রেড কালার দিয়ে, হ্যাঁ ডিপ রেড যেটা আছে ওটা দিয়ে পলাশ ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। ফুলটা দেখানোর পরে এখানে আবারও আমি ডিপ গ্রিন কালারটা দিয়ে পাতা দেখিয়ে দিচ্ছি। এতে করে আমাদের গাছে অল্প অল্প ফুল ফুট, পলাশ ফুল যেভাবে ফুটে বা দু একটা পাতা সহ যে পলাশ ফুলটা থাকে ওটাই বোঝানোর চেষ্টা করতেছি। মোটামুটি আমার দৃশ্য রং করাটা শেষ পর্যায়ে। এখন কিছু রং নিয়ে হালকা হালকা করে ছায়া বা আলো ছায়ার যে বিষয়টা আছে ওটা একটু ফুটিয়ে তুলব যতটুকু সুন্দর করা যায়। এখানে কিছু জরা ফুল দিয়ে দিচ্ছি, গাছ থেকে পড়ে নিয়ে মাটিতে পড়ে আছে, মাটির উপরে পড়ে আছে, ওটা দেখিয়ে দিচ্ছি। এই যে সেকেন্ডারি অবজেক্টগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো আসলে সুন্দরের জন্য, এগুলো তোমরা না করলেও করতে পারো। তারপরে এখানে রয়্যাল কালারটা নিয়ে ডিপ ব্লু যেটা আছে ওটা নিয়ে একটু ঘাস উল্লেখ করে দিচ্ছি রাস্তার পাশে পাশে। হ্যাঁ, এটা কিভাবে দিচ্ছি, এটা উপরে নিচে উপরে নিচে ছোট ছোট করে, একদম ছোট ছোট করে দিচ্ছি ঘাসগুলো। পাতাগুলোকে আরেকটু ডার্ক দিচ্ছি এখানে, যেটি ডিপ গ্রিন কালার ছিল ওটার সাথে লাগিয়ে দিলাম আর কি। একটু ব্ল্যাক কালার বা ডিপ ব্রাউন কালার দিয়ে রাস্তার এই সীমানাটা আরেকটু ডার্ক করে দিচ্ছি। এগুলো মূলত শেডিংয়ের জন্যই দিচ্ছি আমি, বাড়তি কোনো রং না আসলে। এখানে এখানে অনেকে মনে করতে পারে অনেকগুলো রং আমি ব্যবহার করেছি, আসলে ঘুরে ফিরে ওই রঙগুলাই। হ্যাঁ, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখে তারা বিষয়গুলো জানে। আশা করি ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্টস দিয়ে যাবে। আর নতুন করে যারা ভিডিওটি দেখছো, যদি আমার কাজ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।